খুব সিম্পল কিন্তু খুব মজার একটা রেসিপি আজকে শেয়ার করছি। এটা যদি আপনারা বাসায় তৈরি করেন আর তৃপ্তি সহকারে কিছুটা ভাত বেশি খেতে পারবেন, এতটুকুই বলবো। এই মানে তরকারিটা এত মজা হয়, বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমি কি কি দিয়ে করছি সামনে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা এ টু জেড ফলো করবেন। তো আমি আমার ছাদ বাগানে কিছু পুঁই শাক হয়েছে যেটা আপনার সাথে শেয়ার করছি। এই শাকগুলাকে দিয়েই আমি কিন্তু আজকে রান্নাটা করব। এগুলোকে তুলে আমি খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিব। তো ওইটা আমি অফ ক্যামেরাতে করছি, আমি আর কি আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম যে আমার ছাদ বাগানে এই শাকগুলো হয়েছে। তো এর জন্য আমার আরও দুটা ডিম সেদ্ধ লাগবে, ওইটাও আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, নিয়ে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ওই সেদ্ধ ডিম দুটো এখানে একটু ভেজে নিব। একটু গোল্ডেন কালার হয়ে আসলে এটা আমি নামিয়ে ফেলবো। বেশি গোল্ডেন করতে যাবেন না, তাহলে উপরের লেয়ারটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমার এই ভাজা হয়ে গেছে ডিমগুলো, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন এখানেই দিয়ে দিচ্ছি যে কেটে ধুয়ে রাখা শাকগুলো, সেখানে সেই শাকগুলো। তো শাকগুলো শুধু আমি শাক দিয়েছি, শক্ত কোনো ডাটা দিইনি, নরম ডাটার যে নরম অংশটা সেটুকু দিয়েছি। আর হাফ কাপের মতো এখানে মুসুর ডাল দিয়ে দিলাম ধুয়ে। দিয়ে এখানে সামান্য একটু লবণ অ্যাড করে দিব। আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, যেগুলোর মাথা আমি ফেলে দিয়েছি। আর এগুলোকে এখন আমি উল্টে পাল্টে মিডিয়াম হিটে রেখে সেদ্ধ করে নিব। তো এখানে পানির প্রয়োজন হতে পারে, আমি এক কাপ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিব। আপনাদের প্রয়োজন মতো পানি দিয়ে এই শাকগুলো আর ডালটাকে সেদ্ধ করে নেবেন। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পরে কিন্তু শাকগুলো সেদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো একদম ফ্রেশ অর্গানিক বলতে পারেন। তো সেদ্ধ হতে খুব বেশি পানিরও দরকার হয়নি বা সময়েরও দরকার হয়নি। তো এগুলো আমি এক সাইডে নামিয়ে নিচ্ছি। এখন একটা প্যানের ভিতরে আমি আবারও তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি শুকনো মরিচ ফোড়ন দিচ্ছি দুইটা তিনটার মতো, মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে আসলে এখানে রসুন কুচি দিচ্ছি। রসুনগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা শেষ হওয়ার পর্যায়ে এখানে আমি দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়া কালারের জন্য। আর যেহেতু ডাল আছে কালারটা একটু চকচকে হবে। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এখানে দিয়ে দেবো যে আমি শাক আর ডালটাকে সেদ্ধ করে রাখছিলাম সেগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখন যে ডিমটা আমি উঠিয়ে রাখছিলাম ভেজে সেটাকেও কিন্তু কেটে এখানে অ্যাড করে দিব। দিয়ে এটাকে আমি মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করলে কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। আর লবণটা অবশ্যই চেক করে নেবেন, আর যদি লাগে তাহলে অ্যাড করে দিবেন।
আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।